সুপ্রিয় দর্শক, আমন্ত্রণ জানাচ্ছি দিগন্ত বিশ্লেষণে। আজ আমাদের সঙ্গে আছেন দৈনিক নয়া দিগন্তের সম্পাদক সালাহউদ্দিন মুহাম্মদ বাবর। আজকের বিশেষ বিশেষ সংবাদগুলোর মধ্যে রয়েছে, চলতি সপ্তাহে নির্বাচন কমিশন তফসিল ঘোষণা করতে যাচ্ছে, মূল্যস্ফীতি কিছুটা বেড়েছে, সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ, অ্যাডভোকেট আব্দুল হামিদের বিরুদ্ধে দুদকের অনুসন্ধান শুরু হয়েছে এবং এনসিপির নির্বাচনী জোট ঘোষণা, সাথে রয়েছে অন্যান্য খবর। আমরা এখন শুরু করছি, যাচ্ছি বিশ্লেষণে। স্বাগত বাবর ভাই আজকের অনুষ্ঠানে আপনাকে।
আসসালামু আলাইকুম, আপনাকেও স্বাগত।
আপনি শীর্ষ সংবাদে যেমন শুনলেন যে চলতি সপ্তাহেই নির্বাচনী তফসিল ঘোষণা করতে যাচ্ছে নির্বাচন কমিশন, মানে উত্তরের হাওয়া, শীতের হাওয়া যেমন আসতেছে, নির্বাচনী আমেজও হয়তো এর সাথে আসছে। কেমন দেখছেন
জি দেখুন, অনেকে একটা আশঙ্কা ছিল এবং গত সপ্তাহে খুব আলোচনায় ছিল যে ইলেকশনের হবে কি হবে না, নানান সন্দেহ সভা ইত্যাদি। আজকে কিন্তু স্পষ্ট করা হলো, সরকারের ব্লেসিংসেই বলেন বা নির্বাচন কমিশনের সিদ্ধান্তেই বলুন, যে ইলেকশনটা আপনার হচ্ছে এবং শিডিউল যেহেতু ঘোষণা হয়ে যাচ্ছে, তো তাহলে তো একটা বিরাট অগ্রসর। এখন আপনার ইলেকশন কমিশন তার ডিউটিটা পালন করলো ঠিকই, এখন পলিটিক্যাল পার্টিগুলোর ডিউটিটা হচ্ছে এই নির্বাচনকে ফ্রুটফুল করার ক্ষেত্রে তাদের পার্টিসিপেশনই শুধু না, আমরা জানি যে এই ইলেকশনটা একটা বড় চ্যালেঞ্জের মুখে আছে। অলরেডি ইতিপূর্বে আমরা জানি যে সবাই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার ছেলে জয় বলেছিলেন যে ইলেকশনটা তারা জিওপার্ডাইজ করে দেওয়ার জন্য বা ভঙ্গুর করে দেওয়ার জন্য চেষ্টা করবেন। এইসব তো চ্যালেঞ্জ ছিল, তারপরও মানুষের ভেতরে একটা সাধারণভাবে একটা দোদুল্যমানতা ছিল যে ইলেকশন হবে কি হবে না। আজকে কিন্তু এটা ক্লিয়ার হয়ে যাচ্ছে যে ইলেকশনের অনেক একটা রোড ম্যাপে আমরা উঠে গেছি, একটা পথনকশা আমাদের সম্মুখে চলে এসছে যে ইলেকশনের আপনার শিডিউলটা ঘোষণা করা হবে। এখন শিডিউল ঘোষণার পরবর্তী কাজ হচ্ছে ইলেকশন কমিশনকে হেল্প করা, প্রত্যেকটা পলিটিক্যাল পার্টিকে পার্টিসিপেশনের জন্য তৈরি হয়ে থাকা। এটি হচ্ছে এখন প্রাইম টাইম বা প্রাইম ইস্যু হওয়া উচিত বলে আমি মনে করি।
আগামী নির্বাচনে? বিশেষ করে তরুণ ভোটাররা দীর্ঘদিন আপনি জানেন যে গত তিনটি ইলেকশনে তো তারা ভোট দিতে পারেনি, রাতে ভোট হয়েছে নির্বাচনে, এবার তারা বেশ একটা উন্মুখ হয়ে আছে আর কি,
জি জি না, জি না। আমি আপনাকে পাল্টা প্রশ্ন করতে চাই, আপনি কি 15 বছর ভোট দিতে পেরেছিলেন?
ভোট কেন্দ্রে যাওয়ার প্রয়োজন পড়েনি।
প্রয়োজন পড়ে নাই। তো সো আপনি যেমন উন্মুখ আছেন, তার চেয়ে বেশি উন্মুখ হয়ে আছে আপনার তরুণ ভোটাররা। এই এক্সারসাইজটা তো তারা দেখে নাই, একটা সুষ্ঠু নির্বাচনকে তারা কখনো দেখে নাই। এইবার একটা সুষ্ঠু নির্বাচন হওয়ার পথে বলে আমরা বিশ্বাস করি এবং আমাদের আইন শৃঙ্খলা পরিস্থিতি বলেন বা অন্যান্য বিষয় বলেন, যে আমাদের ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি আমাদের সরকার প্রধান উনি টাইম এন্ড এগেইন বিভিন্ন সংস্থার সাথে আলাপ করছেন, বৈঠক করছেন ইলেকশনকে ফ্রুটফুল করার জন্য। উনি তো একটা প্রতিশ্রুতি দিয়েছেন যে একটা উদাহরণমূলক নির্বাচন উনি উপহার দেবেন। আমরা মনে করি এই এক্সারসাইজ বা এই তার বক্তব্যের একটা প্রতিফলন দেখছি। তিনি সেনাবাহিনীর সদস্য যারা সবসময় ইলেকশনে একটা বিরাট ভূমিকা রাখে, তাদের সাথে আলাপ হচ্ছে, পুলিশদের সাথে কথা হচ্ছে বা অন্য কোনো মেকানিজমের মাধ্যমে ইলেকশনটা ফুলফিল করার জন্য তারা কাজ করছে। ইলেকশন কমিশনও মনে হয় যে তাদের এই সরকারের যে ইটা আপনার আর্টসটা বা তাদের যে ইলেকশনের জন্য তারা যে একটা প্রতিশ্রুতিবদ্ধ সেটাকেও ফুলফিল করার জন্য তারাও কাজ করছে। এখন প্রশ্ন হচ্ছে, আমরা সবচেয়ে বড় ভাইটাল প্রশ্ন হচ্ছে আপনার দুইটা, সেটা হচ্ছে যে পার্টিসিপেট যারা করবে ইলেকশনে তাদের ভূমিকাটা থাকতে হবে কতটা। এখানে আপনার ধরেন একটা পার্টিসিপেটিভ ইলেকশন করার জন্য একটা তাদের মধ্যে একটা যাতে শৃঙ্খলাবদ্ধভাবে সুষ্ঠুভাবে ইলেকশনে তারা যা ভোট করতে চান, ভোট দখল কেন্দ্র কেন্দ্র এগুলো আমরা দেখেছি, যাতে এই থেকে সবাই বিরত থাকেন। দুই নম্বর, এক নম্বর। দুই নম্বর হচ্ছে এইখানে সবচেয়ে বড় প্লেয়াররা হচ্ছে বা আমাদের যারা ভোটার, নিউ ভোটার বলেন ওল্ড ভোটার, সবাই ভোট কেন্দ্রে যদি কোনো রকম অকারেন্স ঘটে বা কোনো ভয় ধরনের কোনো কিছু ঘটে তাহলে কিন্তু ভোটাররা মুখ ফিরিয়ে নেবে। শুধু মুখ ফিরিয়ে নেবে না, এটা একটা বিরাট একটা হোপ ছিল যেটা, সেটা থেকে মানুষ কিন্তু ভঙ্গুর হয়ে যাবে। যে তারা একটা সুন্দর ইলেকশন আশা করেছিল, সরকারও প্রতিশ্রুতি দিয়েছিল, পলিটিক্যাল পার্টিগুলো তারা পার্টিসিপেশন করার জন্য তৈরি হচ্ছিল। এই অবস্থায় যদি আপনার আইন শৃঙ্খলা পরিস্থিতি যথাযথ ভূমিকা না রাখতে পারেন তাহলে কি ইলেকশনটা কিন্তু খুব মারাত্মকভাবে হুমকির মুখে পড়ে যাবে। পার্টি যারা ইলেকশনে ভোট দেবেন তারা যদি ভোট কেন্দ্রে না আসে তাহলে ইলেকশন হলো কোথায়? এইটাকে এনশিওর করতে হবে সবাইকে।
লন্ডন থেকে তারেক রহমান আজকের একটি অনুষ্ঠানে, রাজধানীতে কৃষি ইনস্টিটিউটে একটি অনুষ্ঠানে বলেছেন যে উনি এর আগের বারও বেশ কয়েকবারও বলেছেন যে এবারের নির্বাচন হবে খুব কঠিন নির্বাচন, এবং উনি বলেছেন যে নানা দিকে চারিদিকে ষড়যন্ত্রের বিভিন্ন আভাস তিনি পাচ্ছেন এবং তিনি তার দলের নেতাকর্মীদের সতর্ক থাকতে বলেছেন।
জি
অন্যদিকে তার দলের নেতাকর্মীদেরও খুবই আগ্রহের সাথে অপেক্ষা করছেন, কারণ বিএনপি শীর্ষ নেতারা বলছেন যে তারেক রহমান শীঘ্রই দেশে আসবেন।
জি
এবং আজকে উনি একটি কথা বলেছেন যে ৫ই আগস্টের পরে দলের মহাসচিব যখন বলেন, ওনাকে জানিয়েছিলেন যে জাতীয় সরকারে যাবেন কিনা, তখন তারেক রহমান স্পষ্ট করে বলেছিলেন যে নির্বাচনের মাধ্যমে জনগণের সামনে দাঁড়াতে চায় তার দল।
আচ্ছা আচ্ছা
তো সার্বিকভাবে আপনি বিষয়টি কিভাবে?
জি, আপনি কয়েকটা বিষয় উত্থাপন করেছেন। প্রথম কথা বলেছেন যে নির্বাচনের সম্মুখে একটা বড় ধরনের চ্যালেঞ্জ আছে। হ্যাঁ, এটা তো আমরা আলোচনা করলামই, চ্যালেঞ্জটা কোত্থেকে আসতে পারে।
অলরেডি সাবেক প্রধানমন্ত্রীর পুত্রকে এই কথা উনি ভোকালি বলেছেন যে আমাদের দলের কর্মীটাকে জিওপার্ডাইজ করে দেবে। I don't believe so. কারণ হচ্ছে আপনার, আমি এক্সপাকশন করতে চাই না, কারো চরিত্র হনন করতে চাই না। এইটুক কি আপনার নিশ্চয়ই মনে আছে, ৭৫ সালে আপনারা তখন অনেক ইয়াং ছিলেন, কিন্তু আমরা তো তখন ইউনিভার্সিটির ছাত্র বা পার হয়ে আসছি ইউনিভার্সিটি থেকে। ১৯৭৫ সালে মর্মান্তিক দুর্ঘটনার মাধ্যমে শেখ মুজিবুর রহমান সাহেব আপনি হলেন, অ্যাসাসিনেট হলেন। কিন্তু তারপর কি একজন আমরা দেখেছি একজন আওয়ামী লীগার বের হয়ে আসেন নাই। এবং শেখ হাসিনা যখন এখান থেকে সাবেক প্রাইম মিনিস্টার শেখ হাসিনা যখন এখান থেকে ভারতে গেলেন, তারপরও আমরা দেখেছি আওয়ামী লীগের মধ্যে একটা শূন্যতা, কেউ কিন্তু এই নিয়ে কোনো হয়নি, প্রতিক্রিয়া ব্যক্ত করে নাই, কেউ ঘর থেকে বের হয় নাই ইত্যাদি। এখন আপনার বিএনপি আর আওয়ামী লীগ যে চ্যালেঞ্জটা দিয়েছেন, এইটা আমার কাছে খুব ফ্রুটফুল মনে হয় না। তার কারণ আওয়ামী লীগের লোকরা অবশ্যই ইলেকশনের ব্যাপারে খুবই স্পর্শকাতর সবসময় ছিলেন, এইবার তারা পার্টিসিপেট করতে পারছেন না, যৌক্তিক কারণেই পারছেন না। তো তারা ইলেকশন জিওপার্ডাইজ করার মতো এই মুহূর্তে মন মানসিকতা শক্তি আছে কিনা আমি বলতে পারি না। সবচেয়ে বড় কথা হচ্ছে এখন কিন্তু মানুষ আপনার ইলেকশনমুখী হয়ে গেছে। এই এত বিরাট একটা সংখ্যক মানুষের মুখোমুখি হওয়া একটা দলের পক্ষে, যে দল কিছুকাল আগে মাত্র আপনার দেশ থেকে তাদের নেতৃবৃন্দ দেশ থেকে চলে যেতে হয়েছে, তারা ঘুরে দাঁড়িয়ে ইলেকশনকে জিওপার্ডাইজ করবে এত মানুষের সঙ্গে, যারা এত এই দেশের মানুষকে তো আপনি জানেন যে এই দেশের মানুষ আপনার ইলেকশনকে উৎসব হিসেবে গ্রহণ করে, তো সেই উৎসবকে ভঙ্গুর করে দিতে হলে আর আপনার আওয়ামী লীগ কিন্তু পলিটিক্যালি আবার একটা পরাজয় বরণ করবে। তো সো আমি মনে করি এই মুহূর্তে এই ধরনের একটা ডিসিশন আওয়ামী লীগ গ্রহণ করবে না, সেই বিপদটা আমার মনে হয় এইভাবে যাবে। আরেকটা জিনিস আপনি মার্ক বলেছেন যে ইলেকশনের ব্যাপারে তারা জাতীয় সরকার না, তারা ইলেকশনের হতে চায়, কম্পিটিশনে যেতে চায়। It is very fair. Election গভর্নমেন্টে যেতে হলে ফেয়ার ওয়েতেই যাওয়া উচিত। Election is the only alternative.
জনগণের রায়টা।
হ্যাঁ, অনলি অল্টারনেটিভ, আর কোনো সেকেন্ড অল্টারনেটিভ নাই। এটা একটা ডেমোক্রেটিক কান্ট্রিতে এর বিকল্প কিছু হতে পারে না। স্পেশালি আপনি মনে করবেন এইটা হলো পার্লামেন্টারি সিস্টেম অফ গভর্নমেন্ট, যেখানে একটা পার্টিসিপেটরি সরকার থাকে, জনগণের কথা শোনার মতো অবস্থা থাকে, সরকারের জবাবদিহিতা সুষ্ঠুভাবে তুলে। আমরা দেখেছি যত কথাই বলেন আপনি, আমার দেখা মতো একজন সাংবাদিক হিসেবে আমি যেটা দেখেছি, ever best parliament was second parliament. কারণ ওই parliament, though it was a presidential সিস্টেমের অধীনে ছিল, কিন্তু ওই সিস্টেমে থাকার পরও তখন যেভাবে আপনার একটা পার্লামেন্ট অ্যাক্ট করেছে, এটা অপূর্ব। পার্লামেন্টের জবাবদিহিতা, বেসিক্যালি পার্লামেন্ট কিন্তু চালায় তিনজন লোক। প্রথম হচ্ছে স্পিকার, সেকেন্ড আপনার সরকার প্রধান বা লিডার অফ the house এবং বিরোধী দলের নেতা। এবং আমি লক্ষ্য করেছি যে সেই সময় তিনজন লোক যোগ্যই ছিলেন। শাহ আজিজুর রহমান ছিলেন প্রাইম মিনিস্টার বা leader of the house, speaker ছিলেন মির্জা গোলাম হাফিজ, বেস্ট স্পিকার আমার মনে হয় এই পর্যন্ত। থার্ড ছিলেন আওয়ামী লীগের পার্লামেন্টারি পার্টির লিডার জনাব আসাদুজ্জামান, অ্যাডভোকেট আসাদুজ্জামান। এরা তিনজনই ছিলেন অত্যন্ত যোগ্য। এরপর আমি আর মনে করি না যে ওই রকম স্পিকার, ওই রকম লিডার অফ the house, ওই রকম প্রতিপক্ষ বিরোধী দলের নেতা কেউ ছিলেন, আমার এটা আমি লক্ষ্য করিনি।
আজকে নির্বাচনী জোট ঘোষণা করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি, বাংলাদেশ মানে এবি পার্টি, আমার বাংলাদেশ পার্টি এবং বাংলাদেশ রাষ্ট্র সংস্কার আন্দোলন।
জি জি জি।
এবং এই জোটে গণ অধিকার পরিষদে থাকার কথা ছিল, তারা থাকেনি শেষ পর্যন্ত। তো এই নির্বাচনী জোটের বিষয়টি আপনি কিভাবে দেখছেন?
দেখুন, এটা মাইন্ড করবেন না কেউ, আমি কথাটা সরাসরি বলতে চাই যে তরুণদের, যে তরুণরা আপনার একটা আন্দোলন করেছে, বিপ্লব করেছে, বিপ্লবই বলবো আমি, যে গত বছরের 5ই আগস্ট যে মেকানিজমের মধ্যে দিয়ে তারা ইসে আসছিলেন, লাইমলাইটে আসছিলেন, তাদের সেই অবস্থানটা এখন আর নাই বলে আমার কাছে মনে হয়। তারা একটা দল করেছিলেন, সেই দলটাও খুব যে এফেক্ট, তারা দলের ব্যাপারে হয়তো সময় কম পেয়েছে, কিন্তু তারপরে দলটা কিন্তু এখনো ঠিকভাবে গোছানো হয়নি।
গড়ে উঠতে
তো তারপরে এই যে নতুন জোটটা হয়েছে, এটা আমি মনে করি ভালোই হয়েছে। তার কারণ ছোট ছোট তিনটা দল একত্রিত হয়েছে, এই তারা যদি একত্রিত হয়ে ইলেকশনে পার্টিসিপেট করে তাহলে হয়তো মিনিংফুল তারা একটা অবস্থানে থাকতে পারে। সিট কয়টা পাবে না পাবে সেটা আমি এই মুহূর্তে কোনো প্রেডিকশন করতে পারি না বা করা সম্ভব না, কিন্তু তারা একটা পলিটিক্যাল ফোর্স হিসাবে দাঁড়াইতে পারবে। যে ছোট ছোট তিনটা দল যদি একসাথে হয়ে তারা একসাথে বরাবর থাকতে পারে, একটা অভিন্ন নামে আসতে পারে, তাহলে that will be very wonderful thing. তৃতীয় একটা দল দাঁড়িয়ে যাচ্ছে যেটা এদেশে একটা বড় ধরনের বিপ্লব ঘটিয়েছে, এদেশের মানুষের অধিকারকে যেটা হরণ হয়েছে তার সেখানে অবদান রেখেছে, সুপ্রিম কোর্টের রাইটসটাকে তারা ফিরিয়ে দেওয়ার চেষ্টা করছে, তারা নানান ভূমিকা তাদের আছে। এখন এই মুহূর্তে যদি তারা আবারও অ্যাক্টিভ হয়ে একটা পলিটিক্যাল পার্টি, এইবার প্রথম তার ইলেকশন আছে, এইবার তো খুব ভালো করুক কি না করুক সেটা বড় করেন, কিন্তু তারা পার্টিসিপেট করুক, তাদের একটা পার্টিসিপেশনই একটা ভূমিকা পার্লামেন্টে থাকুক, সে সিটটা যতজনই হোক, সেইটা যদি তারা এফেক্টিভলি যেতে পারে তাহলে ফিউচারে আপনার তো আজ থেকে, আজকে তো কালকে আমরা ভাবছি না, আমাদেরকে অনেক দীর্ঘ একটা ভাবনা থাকতে হবে।
যেতে হবে।
তো সেই সময় যদি তারা আরও বেশি শক্তিশালী হয়ে দাঁড়ায়, তো থ্রি পার্টি, একটা তিনটা পার্টি যদি এখানে দাঁড়িয়ে যায়, তাহলে পিপল, হ্যাঁ, পরিবেশ, পিপল can আপনার তার চয়েসটাকে ডিফারেন্ট সময় ডিফারেন্ট ইস্যুকে আনতে পারবে।
গণতান্ত্রিক একটা পরিবেশ। আচ্ছা, নির্বাচনী এই আমেজের মধ্যে আপনি মানে উনি শুরু থেকেই কবি ও চিন্তক ফরহাদ মজহার উনি বলে আসছেন যে নির্বাচনই এখন সবচেয়ে বড় সংকট, এবং উনি বলতেছেন যে এই নির্বাচন নিয়ে আলোচনা আসলে আওয়ামী লীগকে আবার ফিরিয়ে আনা হবে এবং রাষ্ট্র মানে শুধু আইন নয়, জনগণের ইচ্ছা অভিপ্রায় নিয়ে সংবিধান রাষ্ট্রের গঠন তৈরি করা। মানে একদিকে পুরো দেশ এখন নির্বাচনমুখী, কিন্তু উনি
দেখেন, না, উনি স্রোতের বাইরে কথা যে কথা বলছেন উনি শুধু, I have high respect and regards to that very gentleman. উনি একজন প্রবীণ নাগরিক এবং উনি বুদ্ধিজীবী, উনি কবি, উনি সংগঠক, উনি কৃষি আন্দোলন করেন, উনি বাউলদের নেতৃত্ব দেন। যাই হোক, তো সব দিক থেকেই আপনি বিবেচনা, ওনার কথাটা যেটা বলেছেন উনি, এইটার সাথে হয়তো জনগণ একমত নন। কারণ ইলেকশন এখন প্রাইম হচ্ছে, চাহিদা হচ্ছে দেশের জন্য। একটা অনির্বাচিত সরকার, প্রফেসর ইউনূসের সাহেবের মতো একজন ইন্টারন্যাশনাল পার্সোনালিটির ওই ইসে যে সরকারটা গঠিত হয়েছে, এই সরকারটা ঠিক আছে, কিন্তু সরকার কি এই ম্যান্ডেট পেয়েছে যে কনস্টিটিউশন সংশোধন করবে? তার কোনো অধিকার তো নেই, সে তো পার্লামেন্টে যাচ্ছে না। পার্লামেন্ট ছাড়া তো আপনি এইসব সংস্কার টস্কার যাই বলেন, এগুলো তো পার্লামেন্ট ছাড়া এন্ডোর্স করার কেউ নাই। তো সো ইলেকশন মাস্ট, এবং ইলেকশন মাস্ট। এই সরকারও এটা তো বোঝেন, এরা আমাদের চেয়ে ভালোই বোঝেন যে তারা ইন্টেরিয়াম গভর্নমেন্ট, ইন্টেরিয়ামে তারা যতটুকু সময় পেয়েছে বা আর একটু সময় যদি নেয় ডিসেম্বর এই ফেব্রুয়ারি পর্যন্ত, তারপর যদি ইলেকশন হয়ে যায়, দেখেন যদি শান্তিপূর্ণভাবে আপনার পাওয়ারটা ট্রান্সফার হয়ে যায়, that will be history of Bangladesh. এটা একটা হিস্ট্রি হবে বাংলাদেশে। এবং এই ক্ষেত্রে আমাদেরকে সব আমরা সংবাদপত্রের লোক, আমাদেরকেও কিন্তু ভূমিকা আছে। আমরা একটা অ্যাটমসফিয়ার তৈরি করার জন্য পজিটিভ কথা বলবো, আমরা সবার সংহতির কথা বলবো, যেসব দলের মধ্যে আছে আমরা সেইগুলোকে ছোট করা, অত বেশি হাইলাইট করব না, বরং পরস্পরের সম্পর্কটাকে যাতে গভীর হতে পারে, তারা যাতে দেশে একটা ডিসেন্ট নির্বাচন, ডিসেন্ট গভর্নমেন্ট, জবাবদিহিতামূলক একটা প্রতিষ্ঠান। আপনি বলেছেন দ্রব্যমূল্য, এইটা তো আপনার ধরেন এইটা কিছুদিন আগ থেকেই আমরা জানি দ্রব্যমূল্য ওঠা নামার ক্ষেত্রে আর একটু জোর দেওয়া, এবং যে সিন্ডিকেট, আমরা যে সিন্ডিকেটের নাম শুনি, এটা একটা কি বলবো, এটা একটা কদাকার রূপ আছে।
বাজার ব্যবস্থাপনার উপরে একটু যদি,
এইটাকে একটা ডেমোক্রেটিক গভর্নমেন্টের পক্ষে যত সহজে ম্যানেজ করা সম্ভব হবে, অন্য কোনো পার্টির পক্ষে সম্ভব হবে না বলে মনে করি।
তো আপনাকে অনেক ধন্যবাদ।
জি, আপনাকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে দিগন্ত বিশ্লেষণে, আমাদের সঙ্গেই থাকুন।